আজ একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম আন্দোলনের মুখে শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয় শ্রীলঙ্কাকে হারিয়ে ফোরের যাত্রা শুরু বাংলাদেশের ষোলো বছরের দুঃশাসনের চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে ঢাকা বিকেন্দ্রীকরণ কবে কবেদ্রপতের বিশেষ সতর্কতা চট্টগ্রাম বিভাগ জেনেভা ক্যাম্পে পুলিশের অভিযান বিপুল সংখ্যক ককটেল মাদক উদ্ধার খারাপ করলে গালি দেয় ভালো করলে তালি দেয় একান্ত সাক্ষাৎকারে হাসিগুল হোসেন শান্ত কেউ যেন বিভিন্ন নাম ব্যবহার করার ব্যক্তি স্বার্থ হাসিল করতে না পারে তার এক প্রমাণ ছিল ছিলুনিয়া ফেনী নদীর পানি বাড়তে পারে